রাত বিরাতে আমার জামাই আমাকে কষ্ট দেওয়ার জন্য এই আবদারগুলা সব সময় করতেছে। এখন তো বিজনেসের কাজ, পেজের কাজ, তারপরে সন্তান, সব কিছু সামলায় আবার রাত্রেবেলা এইরকম রান্নাবাড়ি কার করতে ইচ্ছা করে গাইস? তখন বাজে রাত 11:45, তোমরা দেখতেই পাচ্ছ। সে এখন খাবে সাদা পোলাও, গরুর মাংস এবং মুরগির মাংসের ভুনা। সে জানে যে সে আমাকে ডেকে হেসে একটা কথা বললে আমি সেই কথা কখনোই ফেলবো না। সে আমাকে ডাকলো, ডেকে বললো যে সকালে আম্মু আমার এটা এটা খেতে ইচ্ছা করছে, একটু বানায় দাও না। আর আমি কিভাবে ফেলবো বলো, আমার মন তো ভাই মোমের চেয়েও নরম। তো চলে গেলাম তার জন্য রান্না করতে। চলো আজকে তোমাদেরকে সাথে নিয়েই রান্না করব, কি কি রান্না করলাম, কিভাবে করলাম, সেই সব কিছুই নিয়ে থাকছে আজকের এই ব্লগ।
তো চলো আর দেরি না করে ব্লগটা শুরু করি। শুরু করার আগে প্রতিদিনের মতো আমার এই ব্লগটা কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক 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 ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন নতুন বিজনেস শুরু করছি, এত এত কাজের চাপ, মানে এত অর্ডার আসতেছে, সেগুলো আবার নিজেরাই সবকিছু করা। আমাদের তো তেমন কোনো মানুষ নেওয়া নাই, নিজেরা নিজেরাই সব করতেছি। নতুন যেহেতু ভাই অনেক হ্যাসেলের শিকার হইতে হইতেছে। যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ এত কম সময়ে তোমাদের সবার যে এতটা সাড়া পাবো এটা আসলে আমি কল্পনাও করিনি। সব কিছুর জন্য আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। যখন এরকম রাতের বেলাও রান্না করতে বলে, আমি এরকম খুবই ইজি প্রসেসে রান্নাগুলো করি। সেটা হলো মাংস সবকিছু কাটাকুটা আখি করে দিছিল আমাকে, তারপরে আমি এখানে শুধু পাতিলের মধ্যে দিচ্ছিলাম। দেওয়ার পরে সব রকম মশলা দিয়ে আমি হাতে মেখেই রান্না করতে সবসময় পছন্দ করি। এইটাতে মনে করো খুব বেশি খাটনিও হয় না আর রান্না মজাও হয়। আমি পরিমাণ মতো পানি দিয়ে নিই, পরে আর কোনো মানে মাংসতে পানি অ্যাড করি না, এই পানিতে একদম রান্না হয়ে যাবে। আর মেখে রান্না করলে আমার কাছে কেমন জানি না অনেক বেশি ভালো লাগে। আমি একদম শর্টকাট দুই চুলায় দুইটা তুলে দিচ্ছিলাম, একদিকে গরুর মাংস একদিকে মুরগির মাংস, একদিকে একটা মেখে রেখে দিছি আর একদিকে আর একটা মাখতেছি। দেখো আমি কিন্তু দেখে মনে হচ্ছে না খুবই একদম পাকা রাঁধুনি, মানে মাপ কোনো ভুল হচ্ছে না, ঘাটাঘাট দিয়ে দিচ্ছি। আসলে গাইজ আমি রান্না কিন্তু অনেক দিন মানে অনেক বছর যাবতই করি, এই জন্য হাতের একটা আন্দাজ হয়ে গেছে। এই যে অনেকেই বলো না যে রান্না করতে পারি না কেন, পারি ভাই, আসলে ভালো লাগে না আমার রান্না করতে, কেন জানি না অত বেশি ভালো লাগে না, তবে মাঝে মধ্যে রান্না করতে ভালোই লাগে। এই যে এখানে আমার গরুর মাংস মাখামাখি করা শেষ, এইবার আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু মনে করো প্রো স্টাইলে দুই চুলায় একসাথে ঢাকনা দিয়ে একসাথে দুই চুলা জ্বালায় দিলাম। আসলে যারা সবসময় রান্না করে তারাই এগুলা পারবে। তারপরে এই যে আমার ছেলে এখানে ঘুমাচ্ছিল, মানে সারা রাতের ঘুম সে পেরে নিচ্ছে। তারপরে এখানে অর্ডার আসতেছিল, আমি রান্না তুলে দিয়ে অর্ডারগুলোও দেখতেছিলাম, রান্নাও করতেছিলাম। আসলে যে রাধে সে চুলো বাঁধে, বুঝছো? আমার ছেলে উঠবে একটু পরে সারা রাতের জন্য একবারে জ্বালানোর জন্য, ও এই জন্য ঘুম পেরে নিজের এনার্জি সঞ্চয় করতেছিল। তারপরে রান্নার পাশাপাশি অর্ডার দেখতেছিলাম। যাই হোক, তোমাদের এত এত সাপোর্ট, আমি আসলে সত্যি আমি আবেগে আপ্লুত।
এখানে আমি আমার রান্নার প্রশংসা নিজেই করতেছিলাম, মনে হচ্ছিল যে এখনই সব ঝোল টোল সহকারে তরকারি টরকারি সব খেয়ে ফেলি। গাইজ আসলেই মুরগির মাংসটা অনেক বেশি মজা হয়েছিল, আর গরুর মাংসটা তেমন মজা হয়েছিল না সেদিন, কারণ এত বাজে গরুর মাংস সকালে আব্বু কিনছে, মানে ও গরুর মাংস কিনলে প্রায় সময় এরকম বাজে গরুর মাংস কিনে, হয় কোনো সময় একদম তেল, নয় রাবার জাতীয় মাংস, আর নয় যখন হাড্ডি কেনে হাড্ডি, মানে ও গরুর মাংসটা খুব বাজে কেনে সবসময়। গরুর মাংসের কালার দেখেই তোমরা বুঝতে পারতেছো, আমার কাছে মানে মাংস দেখেই রান্না করার মানে মন উঠে গেছিলো। যাই হোক, এখানে এই যে দেখছো, বলছিলাম না আমার ছেলে মানে ইয়া সঞ্চয় করতেছে, এনার্জি সঞ্চয় করে এখন উঠে গেছে। দুই ভাই বোন মিলে এখন কেক খাবে, ওদেরকে আমি কেক দেখাইতেছিলাম। তারপরে কিছুক্ষণের মধ্যে কেকটা শেষ। এদের দুইজনেরই কেক অনেক বেশি পছন্দ। ঘুম থেকে ওঠার পরে কেক টেক খেয়ে এখন দুইজন মিলে বসে থেকে শয়তানি করতেছিল। এখানে আমার দুইটা মানে মাংসই রান্না শেষ, আখি পোলাও রান্না করতেছিল। পোলাও রান্নাটাও অনেক সুন্দর করে, এই জন্য ওরে দিয়ে সবসময় পোলাও করে নেওয়া হয়। আচ্ছা, অনেকে বলছে পোলাও কি, পোলাও বলতে আচ্ছা পোলাও রান্না করে নিচ্ছি, ওকে। তারপরে ঘরে যেয়ে দেখি এদিকে ওর ফুবু আর আলো শুয়ে আছে, আর এই দুইজন মিলে পুরা লোশানটা ঢেলে পুরা চোখ মুখ মানে শেষ করে দিছে, আর অর্ধেক লোশান শেষ। আর এদিকে আলো আর ওর ফুবু শুয়ে থেকে ফোন চালাচ্ছে, মানে বাচ্চাদের দিকে কোনো নজরই নাই। আমি যাওয়ার পর দেখে আর কি বলবো, আমিও ভিডিও করে নিলাম, আর তো বলার কিছু নাই। এই যে রান্না শেষে সবকিছু সার্ভ করছি, দেখো গাইজ মুরগির মাংসের চেহারাটা দেখেই মনে হচ্ছে না অনেক বেশি মজা হয়েছিল। সত্যি গাইজ আমার এখন দেখে এখন আবার খাইতে ইচ্ছা করতেছে। প্রত্যেকটা রান্নাই অনেক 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 বেশি মজা হয়েছিল। আসলে খুব শর্টকাটে রান্না করলে, অল্প রান্না করলে রান্নাগুলো অনেক বেশি মজা হয় আমার কাছে মনে হয়। খুব বেশি রান্না করলে আমার কাছে ভালো লাগে না, আমি অল্প রান্না ভালো করতে পারি। যাই হোক, এরকম রাত বিরাতে কার কার এরকম খাওয়ার ক্রেভিং হয়, আর কার কার জামাই এরকম রান্না করে নেয়, আর এই কষ্টগুলো কার কার করতে হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবো। সব কিছু মিলাই এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হয়ে যাবে নতুন কোনো ব্লগে। হ্যাঁ, এখন আমি খাওয়া দাওয়া করি। দেখো আমি কিন্তু মুরগি দিয়েই খাচ্ছিলাম, আর ওরা গরুর মাংস দিয়ে খাচ্ছিল। আমার গরুর মাংস কেন জানি না বেশি ভালো লাগে না, মুরগির মাংসটাই ভালো লাগে আমার কাছে। তবে দেশি মুরগি হলে আরও বেশি ভালো লাগে। আর পাকিস্তানি বড় মুরগিগুলো আছে না, ওগুলো হলে তো কোনো কথাই নেই। একটু শক্ত টাইপের মুরগির মাংস আমার অনেক বেশি পছন্দের। যাই হোক, অনেক বকবক করছি গাইজ, আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা।